মানে কি বলবো, এই দামে কিভাবে সম্ভব এই গরুগুলো দেওয়া? মানে এই দামে পুরাই অবিশ্বাস, পুরাই অবাক। এই দামে এই গরু দেওয়া কোনোভাবে সম্ভব না। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোর দাম আপনাদের কয় টাকা মনে হয় আপনারাই বলুন, আপনারাই কমেন্ট করে জানান এই গরুগুলোর দাম কত টাকা মনে হয় আপনাদের। এই গরুগুলোর দাম আদৌ আমি বললে আপনারা বিশ্বাস করবেন না, নিজের চোখে না দেখলে। এই গরুগুলোর দাম শুনলে আদৌ তো অবাক হয়ে যাবেন, কিভাবে সম্ভব, পুরাই মাথা নষ্ট। এটা হলো ঢাকার হযরতপুরে অবস্থিত, হযরতপুরের শনিবারের হাট। এই যে গরুগুলো দেখতেছেন, এই সবগুলো গরু, এগুলোর দাম 40,000, 45,000 এরকম। এই দামে 50,000ও আছে, 45-50 হাজার আছে। এই দামে এই গরুগুলো কিভাবে, মানে যারা ঢাকার খামারি আছেন, ফার্ম আছেন, যারা ফার্ম করবেন এখানে আসতে পারেন। আপনারা এখানে আইসা গরু কিনলে আশা করি ঠকবেন না। যারা গরু চিনেন তারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন। এটা হলো ঢাকার কেরানীগঞ্জের হযরতপুরে অবস্থিত। এখানে আইসা যদি আপনারা গরুগুলা কিনেন তাহলে অবশ্যই অবশ্যই জিতবেন। এখানে কিন্তু গরু কম নাই, এই যে আপনারা তো দেখতে আছেন কত গরু, গরু আর গরু। এটা মানে দূর দূরান্তের যে গরুর হাটগুলো আছে তার চাইতে এই হাটে কম না। ওখান থেকেই মূলত ব্যাপারীরা কিনে আইনা এখানে বিক্রি করে। এখানে কিন্তু তারা বেশি লাভ করে না, এখানে খুব সীমিত লাভে এক একটা গরু প্রতি 1000, 1500, 2000 টাকা হলে ওনারা গরুগুলো ছেড়ে দেয়। একবারে যে বাংলাদেশের নামা অঞ্চলগুলো আছে, যেখানে বন্যা হয়ে যায়, বন্যার পানি হয়ে যায়, ওখানে থেকে এই গরুগুলো আনে। এখানে গরুগুলো এনে তারপরে এখানে সামান্য কিছু লাভ করে 1000, 1500, 2000 টাকা লাভ করে ছেড়ে দেয়। তারা ট্রাক করে আনে একসাথে অনেক গরু, এর জন্য যাতায়াত খরচও কম পড়ে, তেমন পড়ে না। এই যে একটা গরু বিক্রি করলো, মানে খুবই খুবই কম দামে এই গরুগুলো বিক্রি করে। এগুলো মানে কল্পনা করা যায় না এত কম দামে গরুগুলো বিক্রি হয় আর কি। কি বলবো আপনাদেরকে। তো আপনারা সবাই আসতে পারেন, যাদের গরু লাগবো, যারা এরকম হাটের খোঁজ করতেছেন, কাছে বেশি হাট পান না, অনেক দূরে যান, আপনাদের হয়তোবা আনতে কষ্ট হয়, আনতে একটা গাড়ি ভাড়ার কষ্ট আছে, কারণ আপনারা অল্প গরু আনেন, 2 4টা 5টা 10টা গরু আনেন, কিন্তু ওনারা ব্যাপারীরা তো একসাথে অনেকগুলা গরু আনে, এর জন্য ওনারা গরুগুলো কম দামে আনতে পারে, গাড়ি ভাড়া কস্টিং কম পড়ে, যাতায়াত খরচ কম পড়ে, গরুগুলা ওনারা চিনে, কিনেও জিতে। ওনাদের কাছ থেকে আপনারা কিনলে আশা করি জিতবেন। আবার এখানে অনেক প্রান্তিক খামারেরও গরু আছে, যে 2-4টা গরু আছে তারা বিক্রি করতে আসতে। আপনাদের তো মূল ঘটনায় বলি না, এটা হলো কুরবানি ঈদের কয়েকদিন পরের হাট। কুরবানি ঈদের 15 দিন এক মাস পরেই এই হাটে এরকম গরু বেচে। যারা ওই যে কুরবানির আগে যে প্রান্তিক খামারিরা আছে গরুগুলো বিক্রি করে দেয়, তারাই মূলত এখান থেকে আবার গরু কিনে নিয়ে তারপরে গরু এক বছর পালে, এক বছর পাইলা তারপরে এখানে সামনে বার আবার কোরবানির আগে বিক্রি করে। এই যে আপনারা দেখুন, এই গরুগুলো কিন্তু পাইলেও মজা। এই গরুগুলো সব রকমের খাবার খায়। আপনি খ্যার খাওয়াইতে চাইলে খ্যার, যদি সাথী বসে খাওয়াইতে চান মোটা তাজা করার জন্য, দানাদার খাবার খাওয়াইতে চান, সেগুলো মানে আপনি যেভাবে পালতে চান এগুলোকে সেভাবে পালতে পারবেন। এখন গরুগুলো ছোট আছে, এখন থেকে যেই খাবারের অভ্যাস করাইবেন এগুলো ওই খাবারেরই অভ্যাস হয়ে যাবে। এই সাইজের গরুগুলোই মূলত কিনা নিয়ে ফার্ম করার জন্য বা পালার জন্য, এগ্রো করার জন্য এখানে নেয়। বড় বড় যে বাংলাদেশের ফার্মগুলো আছে যেগুলো ঢাকার মধ্যে, বেশিরভাগ এইসব হাটে থেকেই নেয়। দূর দূরান্ত থেকে গরু আনতেও তো কষ্ট, ট্রলারে করে, লঞ্চে করে, বড় বড় ট্রাকে করে গরু আনতে গেলে অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। তার চাইতে কাছে থেকে কিনে ভালো না? তাও আবার বেশি লাভ নেয় না, তারা খুবই সামান্য দামে লাভ করে। এই যে দেখেন আপনারা কত গরু, এই যে লাল গরু, এই সাদা গরুগুলো কম সুন্দর। এই সাদা গরুগুলো কিন্তু ইন্ডিয়ান আবাল জাতের গরু। এই জাতটা যদি আপনারা বড় করে পালতে পারেন ওরকম বড় হবে। আবাল গরু নিয়ে আপনাদের একদিন ভিডিও দেব না, যেখানে অনেক আবাল গরু পাওয়া যায়। আবাল গরু আর কি আদতে দেখতাম যখন 2010-12 সাল, তখন আবাল গরু দেখতাম ইন্ডিয়া থেকে আসতো। বাট এখন তো ইন্ডিয়ান গরু বন্ধ, বাংলাদেশে স্বনাম সম্পন্ন হয়েছে গোস্ত উৎপাদনে, গরু লালন পালনে। আর এটাই ঠিক, অন্য দেশের উপরে নির্ভরশীল না থেকে নিজের দেশের খামারের এই গরুগুলো আবার বেশি ছোট, এগুলো বেশি ছোট, এগুলো হয়তো বা 30-35 হাজার টাকা হলেই কেনা যায়। এগুলো একবারে ছোট, কিন্তু বেশি ছোট গরু কিনা ঠিক না, কারণ ওগুলোর একটু অসুখ বিসুখ বেশি হয়, একটু টিকাইতে কষ্ট হয়ে যায়। একটু যে এই সাইজের, এই যে কালো গরুগুলোর সাইজের, এই সাইজের গরুগুলো কিনা উচিত। এই সাইজের গরুগুলো কিনলে এগুলো সহজে টিকানো যায়, এগুলো নিয়ে কোনো রিস্ক থাকে না, রিস্ক মুক্ত থাকে আর কি, একদম রিস্ক মুক্ত। এগুলো আপনারা কিনবেন, বাসায় নেবেন, পালবেন, সুন্দর হবে। সামনেবার কোরবানির সামনে সবগুলো 1.5 লাখ টাকার মাল, শুধু পারলেই 1.5 লাখ টাকা, একটা কম হবে না, 1.5 লাখ টাকার উপরে যাবে সব। এগুলোগুলো একটু ছোট গরু, এগুলো একটু কষ্ট হবে পালতে, কিন্তু এর আগে যেগুলো দেখালাম ওগুলো পালতে। এই যে এখানে আবার বড় গরু, এই যে বড় কালা গরু দেখেন খুবই সুন্দর, কত বড় গরু আপনারা দেখেন। এই যে এই গরুটা বিক্রি হয়ে গেল, নিয়ে গেতেছে, মানে এটা ইয়ে কিনছে, কি বলে হাটে যে থাকে ই বলে আর কি, বোকার বলে আর কি, গরুর বোকার। তারা একজন আরেকজনের গরু কিনলো। হাটের ভিতরেও কিন্তু একটা গরু 2-3টা বেচা বিক্রি হয়ে যায়, জানেন। যারা হাট সম্পর্কে বোঝেন জানেন, তাদেরকে নিয়েই হাটে যাওয়া উচিত, নাহলে হাটে যায় জিতা আসা খুবই কষ্টকর।
এই যে গরুগুলো খুবই, এই যে এই গরুটা কিন্তু অনেক সুন্দর। গরুর প্রতি আর কি কিরকম যেন একটা ফিলিংস কাজ করে, দেখলেই মায়া লাগে। দেখেন আপনারা, গরু মানেই অন্যরকম একটা মায়া, অন্যরকম একটা ফিলিংস, এগুলো আর কি বলে শেষ হবে না। গরু মানেই অন্যরকম ফিলিংস।